থেকে শেষ পর্যন্ত উনি এসেছিলেন, উনি ওনার এলাকায় গিয়েছিলেন। সো আমি টেলিফোনে আমার হাজবেন্ডের সাথে লন্ডনে কন্ট্যাক্ট করতাম, সে কন্ট্যাক্ট করতো ওখান থেকে দেশে। সে যথেষ্ট চেষ্টা করেছে, হাতে পায়ে ধরেছে। আমার আত্মীয় স্বজন ট্রমাটাইজ ছিলেন, তারা কেউ চাননি যে আব্বু সিলেটে যাবে, আব্বুর লাশ যাবে এবং কোনো সমস্যার মধ্যে পড়বে। মরহুম মোহাম্মদ আবুল হারিস চৌধুরী, প্রাক্তন প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব, প্রাক্তন যুগ্ম মহাসচিবের একমাত্র মেয়ে। আমরা দুই ভাই বোন, আমার ছোট ভাই আছে এবং আমি আছি। আমি তার বড় সন্তান এবং আমার নাম সামিরা তানজিম চৌধুরী। আমি আইন পেশায় নিয়োজিত ইংল্যান্ডে। ডাইরেক্টলি কন্ট্যাক্টে ছিলাম না, আমি তখন আমার বাবার সাথে ছিলাম। আমার কাছে আমি টেলিফোনে কারোর সাথে, লোকাল কারোর সাথে কন্ট্যাক্ট করতাম না। আমাদের জাস্ট প্রাক্তন স্বৈরাচার, মানে মাত্র বিদায়ী যে স্বৈরাচার, তাদের গোয়েন্দাদের শক্তি সম্পর্কে আপনারা সবাই ওয়াকিবহাল। সো আমি টেলিফোনে আমার হাজবেন্ডের সাথে লন্ডনে কন্ট্যাক্ট করতাম, সে কন্ট্যাক্ট করতো ওখান থেকে দেশে। সে যথেষ্ট চেষ্টা করেছে, হাতে পায়ে ধরেছে। আমার আত্মীয় স্বজন ট্রমাটাইজ ছিলেন, তারা কেউ চাননি যে আব্বু সিলেটে যাবে, আব্বুর লাশ যাবে এবং কোনো সমস্যার মধ্যে পড়বে, কেউ বিপদে পড়বে, কারণ সবাই প্রাণের হুমকিতে বা ভয়ে ছিলেন। যার কারণে আমি সিলেটে আব্বুকে আনতে পারিনি এবং আব্বুকে সিলেটে আনার ব্যাপারে বা দাদু বাড়িতে দাফন করার ব্যাপারে আমাদের সাথে কোনো সহযোগিতা করা হয়নি। এটার পেছনে, এটার নেপথ্যে আমি পরে জানতে পেরেছি যে গোয়েন্দাদের কারসাজি ছিল। তারা প্রায় নাটক মঞ্চস্থ করেছে, যে নাটক মঞ্চস্থ করে তারা আমার বাবার মৃত্যুকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। সেই জি।
এই বিষয়ে বেশ গুঞ্জন রয়েছে, আপনাদের পারিবারিকভাবে আসলে আনতে বাধা দেওয়া হয়েছে, বিশেষ করে কিছু নামও আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে কি যে যখনই রাজনীতি আসে তখন বিরোধী দলকে দুর্বল করার জন্য বিরোধী দলের মধ্যে ভাঙন সৃষ্টি হয়েছে, বিরোধী দলে এই হয়েছে ওই হয়েছে, এই ধরনের বিভিন্ন ধরনের অপারেশন চলে, ফলস ফ্ল্যাগ অপারেশন চলে। তো আমাদের পরিবার সেটা শিকার।
এবং
এবং আমাদের পরিবারের মাধ্যমে পরিবারের কিছু মানুষ বা কিছু দূরসম্পর্কের আত্মীয়দের দিয়ে বিভিন্নভাবে ভয় ভীতি কিংবা প্রলোভন দেখিয়ে তাদেরকে দিয়ে মিডিয়াকে বিভিন্ন অপপ্রচার চালানো হয়েছে, যেটা করে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। এবং এর চেয়ে নির্মম আর কিছু হতে পারে না। একটা মানুষ মৃত্যুর পর তিনি সবকিছুর ঊর্ধ্বে, কিন্তু বিগত সরকারে তারা কখনোই এই মানটা তো কখনো মানে মেনটেন করেনি। তারা কত নোংরামো এবং নৈতিকতার কত স্খলন ঘটানো যায় সেটার কোনো তল ছিল না। Everything was alright for them, they didn't stop.
যদিও আসলে এটা বলা আসলে ঠিক না, তারপরেও গুঞ্জন রয়েছে যে আপনার চাচা এবং আপনার চাচা বাড়িতে আপনাকে প্রবেশ করতেও দেবে না, এরকম আসলে বিরূপ হয়েছে কোথাও।
আমি এসব ব্যাপারে এখন মন্তব্য করবো না। আজকে আমার জন্য খুবই শোকের দিন। আমি আপনাকে যা বলার সেই উত্তরটা আসলে দিয়ে ফেলেছি, সেটার মধ্যেই আপনি উত্তরটা খুঁজে নিন।